بكل شيء. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا محمد يا حبيب الله، شفاعتك يا
محمد يا
যায় মুসাফির চেয়ে দেখি তোমার নামে গজল গেয়ে, স্বপ্ন পুড়ে হৃদয়ে ডাকো গো ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া হাবিবাল্লাহ।
মুহাম্মদ ইয়া
রে আমার মুসাফিরি, এই ঘাটে ওই ঘাটে ভিড়ি, ভিড়বে কবে আমার তরি, বলো গো ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া হাবিবাল্লাহ, شفاعتك يا
মুহাম্মদ ইয়া।
কবরে একা যখন হব দেবে ফানা, নূরের পর্দা তখন খুলে দিও গো ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া হাবিবাল্লাহ। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। اللهم محمد حسن साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। जन्नत में हमें जब रोक लेकर
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله. ولما تم من عمله صلى الله عليه وسلم على الراجع 9 أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام. রোজে দুই ভাগ হয়ে যায়, পাথরের জবান খুলে যায়, কলিমার আওয়াজ শোনা যায়। ইয়া নবী, সাধ্য নাই যেতে মদিনায়, দিন রাত এই ভাবনায়। দেখা দেও নবীজি স্বপনে, এই আর নবীজি আপনি নূরের পুতুল, কে আছে আপনার সমতুল? গাইল ওই নামে বুলবুল, আপনি নূরুন আলা নূর। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আশিকদের গলার মালা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি, আজানে শুনি আপনার নাম, কালিমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ الله عليك. يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بھیجا رب میرے درود اور سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত অত্র মাদ্রাসার প্রধান হাফিজ জনাব আব্দুল মুজিদ, আমাদের হোসেনপুর মসজিদের ইমাম সাহেব হাফিজ জনাব মনির আহমদ সাহেব, অত্র মাদ্রাসা হাফিজ নিয়াজ আহমদ সাহেব, মাদ্রাসা এবং মসজিদ পরিচালনা কমিটির সদস্য জনাব ইসরার আলী সুটাই মিয়া সাহেব, জনাব আব্দুর রাজ্জাক, জনাব মাসুক মিয়া, এখানে উপস্থিত অত্র মাদ্রাসার ছাত্রদের অভিভাবকবৃন্দ, ছাত্রবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান জনাব খসরু ভাই, সৈফুল মিয়া সহ এখানে যারা উপস্থিত আছেন, আমরা আজকে এখানে কাদিপুর ইউনিয়নের সাবেক চারবারের চেয়ারম্যান, স্বাধীনতা পরবর্তীকালে যিনি একটানা 17 বছর কাদিপুর ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন এবং পরবর্তীতে আরো 5 বছর এর জন্য দায়িত্ব পালন করেন, মোট চারবার এই কাদিপুর ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের এই হোসেনপুর গ্রামের একজন প্রবীণ মুরব্বী। এর পাশাপাশি হোসেনপুর, মধ্য হোসেনপুর যে মসজিদ, সেই মসজিদের দীর্ঘদিন উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন। মনসুর ঈদগাহ এই অঞ্চলের সবচেয়ে বড় ঈদগাহ, সেই ঈদগাহ তিনি আমৃত্যু সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। এর পাশাপাশি বিভিন্ন স্কুল, কলেজ, মনসুর মাদ্রাসা সহ বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানে উনি দায়িত্ব পালন করেছেন। উনি প্রায় 80-র উপরে বয়স। এই বয়সে উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, বাড়িতে থাকতেন। এই অসুস্থতা শেষে গত শুক্রবার ওনার ইন্তেকাল হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা হোসেনপুরবাসীর পক্ষ থেকে, হোসেনপুর গ্রামবাসীর পক্ষ থেকে, হোসেনপুর এই দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা কমিটি, মসজিদ পরিচালনা কমিটি, ঈদগাহ পরিচালনা কমিটির পক্ষ থেকে মরহুম মুকিমউদ্দিন আহমদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার স্ত্রী এবং ছেলে মেয়ে যারা আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সুখ সহ্য করবার সবরে জামিল এখতিয়ার করেন, আমরা সেই দোয়া করি। আজকে এখানে হোসেনপুর দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমরা মকিমউদ্দিন সাহেবের জন্য সামান্য মিলাদ এবং দোয়ার আয়োজন করেছি, কিন্তু তার কর্ম অত্যন্ত বিশাল কর্মজীবন ছিল। তিনি এক সময় মুক্তিযুদ্ধ পরবর্তীকালে মুকিম মিয়া নাম শুনলেই এই 17 ইউনিয়ন ছিল তখন কুলাউড়া থানায়, এই 17 ইউনিয়নের মধ্যে অত্যন্ত প্রভাবশালী চেয়ারম্যান ছিলেন মুকিম মিয়া সাহেব। এবং মুকিম মিয়ার নাম চিনত না এমন কোন মানুষ ছিল না। আমরা কাদিপুর ইউনিয়নের মানুষ হিসাবে আমরা গৌরব করতাম, গর্ব করতাম যে আমাদের চেয়ারম্যান মুকিমউদ্দিন আহমদ। সেই মুকিমউদ্দিন আহমদ দীর্ঘদিন চেয়ারম্যানের শেষে এই ওনার অবসর জীবনে উনি বাড়িতে ছিলেন এবং উনি চেয়ারম্যান থাকা অবস্থায়ও উনি ফজরের একটা নামাজ আদায় করতেন এবং কোরআন তিলাওয়াত করতেন এবং কোরআন তিলাওয়াত শেষে উনি হাঁটতেন। ওনার এই অভ্যাস ছিল দীর্ঘদিন। এবং উনি শুধুমাত্র যে একজন চেয়ারম্যান ছিলেন এমন নয়, আমাদের গ্রামের আমরা যে কোনো সমস্যায় আমাদের গ্রামের তিন চারটি পঞ্চায়েত থাকলেও আমরা মুকিমউদ্দিন সাহেবকে আমরা সকল পঞ্চায়েত আমরা মনে করতাম যে আমাদের মুরব্বী উনি। আমরা যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় আমরা হোসেনপুরবাসী ওনার কাছে যেতাম এবং কুলাউড়ারও বিভিন্ন বিভিন্ন আন্দোলন সংগ্রামে, বিভিন্ন ন্যায়সঙ্গত অধিকার আদায়ে এবং বিভিন্ন সালিশ বৈঠকে মুকিমউদ্দিন সাহেবের ভূমিকা ছিল অত্যন্ত সাহসী ভূমিকা ছিল। অত্যন্ত সাহসের সাথে উনি এই সমস্ত বিষয়গুলো মোকাবিলা করতেন। এক সময় কাদিপুর ইউনিয়নে চুরি ডাকাতি ইত্যাদি প্রায় মুকিম মিয়ার ভয়ে চোর ডাকাতরা এত ভয়ে তারা চুরি করতো না এবং অনেক চোর ডাকাত আমরা দেখেছি। মুকিম মিয়া সাহেব উনি শায়েস্তা করেছেন তার যৌবন সময়ে। সেই মুকিমউদ্দিন সাহেব আজকে চলে গিয়েছেন। আল্লাহ ওনার নির্ধারিত সময় ওনার এই জগতে ওনার নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, উনি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল অর্থ হচ্ছে স্থানান্তর। এই জগৎ থেকে উনি আরেকটি জগতে গেছেন। এই জগতে ওনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মাধ্যমে যে সমস্ত ভালো কাজ আছে, সেই সমস্ত ভালো কাজ এবং যে সমস্ত নেক আমল আছে, সেই আমলের কল্যাণে আল্লাহ তাআলা যেন ওনার পরজগতে ওনাকে ভালো রাখেন। ওনার যে সমস্ত কবর, হাশর, পুলসিরাত সহ যে সমস্ত ঘাট আছে, সেই সমস্ত ঘাটগুলো যেন উনি ওনাকে সহজভাবে পার করে দিয়ে ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা আজকের এই মিলাদ মাহফিল থেকে আমরা সবাই এই দোয়া করি। এবং এর পাশাপাশি আমরা এইভাবে ভালো মানুষ যারা এবং সমাজের যারা কর্মকাণ্ড করেন, সমাজের জন্য যারা চিন্তা করেন, যারা শুধুমাত্র নিজের কাজ নয়, নিজের কাজকে রেখেও মানুষের কল্যাণে, গরিব মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, সামাজিক প্রতিষ্ঠানের কল্যাণে, ধর্মীয় প্রতিষ্ঠানের কল্যাণে, স্কুল কলেজের কল্যাণে যারা কাজ করেন, তাদেরকে এভাবে মৃত্যুর পর তাদেরকে স্মরণ করা হচ্ছে আমাদের দায়িত্ব। যারা জীবিত থাকেন তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে স্মরণ করা। এইভাবে যদি কেউ কাউকে স্মরণ না করে, তাহলে মানুষ কিন্তু আর ভালো কাজে উৎসাহিত হবে না। আমি মনে করি যে মকিম মিয়া সাহেবের ছেলেরা, ওনার একটি ছেলে প্রাইম ব্যাংকে চাকরি করত, অত্যন্ত অল্প বয়সে সে মৃত্যুবরণ করেছে, সুমন। আর ওনার আরেকটি ছেলে লিটন, সে কানাডায় থাকে। ওনার এই যে ছেলেমেয়েরা, তারা হয়তো দেশে থাকার না কারণে হয়তো সেইভাবে তার যে বিভিন্ন স্মরণ সহ বিভিন্ন কিছু হচ্ছে না, কিন্তু আমরা যারা গ্রামবাসী আছি এখানে, আমাদের সামাজিক দায়িত্ব হচ্ছে এই ধরনের ব্যক্তিদের আমরা স্মরণ করব। কাদিপুর ইউনিয়নবাসীর দায়িত্ব হচ্ছে ওনাকে স্মরণ করব, কুলাউড়াবাসীর দায়িত্ব হচ্ছে ওনাকে স্মরণ করব। আমি আমার অবস্থান থেকে এই মাদ্রাসার পক্ষ থেকে ওনার এই মিলাদ এবং দোয়ার আয়োজন করেছি। এবং এর পাশাপাশিও কাদিপুর ইউনিয়ন বা কুলাউড়া উপজেলায় যদি কোনো ধরনের কোনো আয়োজন হয়, সেই সকল আয়োজনেও সহযোগিতা থাকবে, আমার ভূমিকা থাকবে। সেই আহ্বান সকলের প্রতি জনাব মুকিমউদ্দিন আহমদ সাহেবের জন্য দোয়া করার জন্য এবং ওনার কর্মকাণ্ড স্মরণ রাখার জন্য আহ্বান জানিয়ে এবারে দোয়া পরিচালনার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই মিলাদ এবং দোয়া মাহফিল লাইভের মাধ্যমে কুলাউড়া বার্তা সহ বিভিন্ন ফেসবুক পেজ থেকে লাইভ করা হচ্ছে। এই লাইভের মাধ্যমে দেশ থেকে এবং বিদেশ থেকে যে সমস্ত ভিউয়ার্স এই সময় এই মিলাদ এবং দোয়ার অনুষ্ঠান দেখলেন, আপনারাও আমাদের সাথে শরীক হবেন এবং জনাব মুকিমউদ্দিন আহমদ সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন, সেই আহ্বান জানিয়ে আমি এবারে হাফিজ সাহেবকে দোয়া পরিচালনার জন্য আহ্বান জানাচ্ছি।
أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ রাব্বুল আলামিন, ও আসমান জমিনের খালিক আর মালিক আল্লাহ, পবিত্র মাহে রবিউল আউয়াল মাস আপনার হাবিবর আগমনী মাস রে আল্লাহ। ইয়া আল্লাহ, বৃহস্পতিবার দিবাগত রাত, জুমার রাত, সালাতুল ইশার নামাজ আদায় করিয়া আপনার হাবিবর বাগান মাদ্রাসাখানো বইয়া, ইয়া আল্লাহ, আপনার এক বান্দা আল্লাহ, হোসেনপুর গ্রামর প্রবীণতম মুরব্বী, বীর মুক্তিযোদ্ধা মরহুম জনাব মুকিমুদ্দিন আহমেদ সাবর আল্লাহ আত্মার মাগফিরাত কামনায়, ইয়া আল্লাহ, হোসেনপুর দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার পরিচালনা কমিটির পক্ষ থাকি হোসেনপুর, ইয়া আল্লাহ, মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমিটি পরিচালনার পক্ষ থাকি আল্লাহ আজকের এই আয়োজনরে, মিলাদ মাহফিলরে আপনি আল্লাহর ওয়াস্তে কবুল করিলাও। ইয়া আল্লাহ, সমস্ত তিলাওয়াত, দুরুদ ইস্তেগফার শরীফর হাদিয়া নিয়া, মিলাদ শরীফর হাদিয়া নিয়া আমরার পক্ষ থাকি লক্ষ কোটি অগণিত অসংখ্য দুরুদ আর সালাম সোনার মদিনায় আপনার হাবিব সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারে রিসালত হাদিয়া পৌঁছাইয়া দাও। ও আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি শুরু করিয়া আজকের দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যে যেখানো আন্ধারিয়ার কবরের মধ্যে শায়িত আছে, তামাম আরওয়াহে পাকের উপরে আল্লাহ, আমরার তিলাওয়াতর মিলাদ শরীফর শিন্নি সালাতর সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও। 360 আউলিয়ার খেদমত নিয়া আমরার তিলাওয়াতর মিলাদ শরীফর শিন্নি সালাতর সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার মায়ার ওলি হযরত ফটিকারি রহমতুল্লাহি আলাইহি রুহর উপরে সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও। আমরার নখর উস্তাদ পীর মুর্শিদ আল্লামা ফুরতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি রুহর উপরে সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও। খাস করি আল্লাহ, আপনার যে বান্দার উদ্দেশ্য করিয়া আজকের মিলাদ মাহফিল, ইয়া আল্লাহ, হোসেনপুর গ্রামর প্রবীণতম মুরব্বী, ও আল্লাহ, বীর মুক্তিযোদ্ধা মরহুম জনাব মকিমউদ্দিন চেয়ারম্যান সাহেবকে মাফ করে দাও। আল্লাহ, আপনার বান্দার বুলুগিয়ত থাকি লইয়া মৃত্যু পর্যন্ত জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দাও আল্লাহ। আপনার বান্দা দীর্ঘদিন মসজিদের খেদমত করছইন। ইয়া আল্লাহ, মাদ্রাসা, ঈদগাহ, সামাজিক, ইয়া আল্লাহ, বিভিন্ন ধরনর ধর্মীয় প্রতিষ্ঠান, আল্লাহ, এই সমস্ত নেক কাজর মধ্যে জড়িত আছলা, ইয়া আল্লাহ। আপনার বান্দার কর্ম জীবনর সমস্ত নেক আমলরে আপনি আল্লাহ কবুল করি দাও। সমস্ত নেক আমলর সওয়াবটুকু নিয়া, আজকের মিলাদ মাহফিলর সওয়াব নিয়া, তিলাওয়াত দুরুদ ইস্তেগফার শরীফর সওয়াব নিয়া, শিন্নি সালাতর সওয়াব নিয়া, আপনার বান্দার রুহর উপরে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ, আপনার বান্দার কবর খানতারে জান্নাতের বাগান বানাও। তিলাওয়াতর নূর দিয়া তার অন্ধকার কবরে আলোকিত করিয়া দাও। আল্লাহ, আপনার বান্দার সাথে দীর্ঘ 15টা বৎসরের সম্পর্ক ছিল রে আল্লাহ। ইয়া আল্লাহ, আলিম উলামারে বড় মায়া করতা আল্লাহ। ইয়া আল্লাহ, এই সমস্ত নেক কাজর উসিলায়, নেক আমলর উসিলায় আপনার বান্দার কবরর জিন্দেগিরে শান্তির জিন্দেগি নসিব করো। তিলাওয়াতর নূর দিয়া কবরে আলোকিত করিয়া দাও। কবরর জিন্দেগিরে শান্তির জিন্দেগি বানাইয়া দাও। আপনার বান্দার ছোট ছেলে মরহুম জনাব সুবন মিয়া সাহেবরে মাফ করিয়া দাও। তানর কবর খানতারে জান্নাতর বাগান বানাও আল্লাহ। আল্লাহ, তান বড় ছেলে নিটন মিয়া সাহেব কানাডার জমিনো, তান ভাইয়াইন আছইন। দেশ বিদেশে আছইন, পরিবার বর্গ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ, সবাইরে সবরে জামিল দান করো। ই অত্র এলাকার, ই অঞ্চলর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। আপনার বান্দার শোক সন্তপ্ত পরিবার বর্গরে, ও আল্লাহ, শোক সহ্য করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আজকের ই মিলাদ মাহফিলরে, দুয়ার আয়োজনরে আপনে আল্লাহর ওয়াস্তে কবুল করিলাও। এর উসিলায় আমরা হাজিরান মজলিসর সবাইরে মাফ করিয়া দাও। দূর দূর দূরান্ত থাকি, দেশ বিদেশ থাকি লাইভর মাধ্যমে শরিক অইরা, ইয়া আল্লাহ, আপনার এই সমস্ত বান্দা বান্দি অকলরে মাফ করিয়া দাও। আপনার হাবিবর ই মাদ্রাসারে কবুল করিলাও। আপনার হাবিবর ই বাগানরে কবুল করিলাও আল্লাহ। কুরআনর বাগানরে আপনে আল্লাহ আপনার হাবিবর ওয়াস্তে কবুল করিলাও আল্লাহ। ইয়া আল্লাহ, ই অত্র এলাকার ই অঞ্চলর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। যারা কবরবাসী অই গেছইন, তামামর আরওয়াহে পাকের উপরে আল্লাহ, আমরার ই মিলাদ শরীফর তিলাওয়াতর দুরুদ ইস্তিগফার শরীফর সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, ই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আপনার বান্দারে মাফ করিয়া দাও। যারা ই মাদ্রাসার মধ্যে আল্লাহ দেশ বিদেশ থাকি সাহায্য করতে আছইন আল্লাহ, দান খয়রাত করতে আছইন, আপনার এই সমস্ত বান্দা বান্দি অকলর দান সদকারে আপনে আল্লাহ সদকায়ে জারিয়া স্বরূপ কবুল করিলাও ইয়া আল্লাহ। এই সমস্ত আপনার বান্দা বান্দি অকলরে মাফ করিয়া দাও। দান সদকার উসিলায় তারার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করিয়া দাও। জিন্দা মুর্দা আওলাদ অকলরে মাফ করিয়া দাও। আল্লাহ, আমরারে মউতর আগে আগে সোনার মক্কা মদিনার মেহমান বানাও। আল্লাহ, আমরাও লাখান আমরার কর্মজীবনে নেক কাজ করার, ভালো ভালো কাজ করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার বান্দা যেলাখান দুনিয়ায় থাকি যাওয়ার পরে আপনার বান্দারে ইয়া আল্লাহ কর্ম দিয়া স্মরণ করাওর, আমরা অলাখান দুনিয়ায় থাকি যাওয়ার পরে আল্লাহ আমরারে স্মরণ করনেওয়ালা এক গুরু আওলাদ অকল আপনার জমিনর মধ্যে কিয়ামত পর্যন্ত বাকি রাখি আল্লাহ। ই মাদ্রাসা যত তালেবুল ইলম অকলে লেখাপড়া কররা, ইয়া আল্লাহ, সবাইরে বিদ্যা বুদ্ধি ইলিম আমল দান করো। আল্লাহ, অল্প সময় আপনার কালামে পাক মুখস্থ করার তৌফিক দাও। আমরারে, আমরার বিবি বাচ্চা আলে আওলাদ তামামরে দিনদার বানাও, ইমানদার বানাও, নমাজি বানাও, রোজাদার বানাও, পরহেজগার বানাও, মুত্তাকি বানাও, আমলদার বানাও, সালেহ বানাও, আল্লাহওয়ালা বানাও, ইয়া আল্লাহ। আল্লাহ, হোসেনপুর দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার পরিচালনা কমিটিরে কবুল করি দাও। সবাইরে আল্লাহ আপনার হাবিবর বাগানো খেদমত করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। আল্লাহ, এই মসজিদ মাদ্রাসার মধ্যে যারা খেদমত করি করি, সাহায্য করি করি দুনিয়ায় ছাড়িয়া কবরবাসী অই গেছইন ইয়া আল্লাহ, তামাম আরওয়াহে পাকের উপরে মিলাদ শরীফর তিলাওয়াতর শিন্নি সালাতর সওয়াব নিয়া পৌঁছাইয়া দাও। যারা জীবিত আছইন নেক হায়াত দারাজ করো। আমরা সবাইরে আল্লাহ আপনার হাবিবর মাদ্রাসার খাদিম হিসাবে কবুল করো ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.